কল্পনা করুন, যদি আমরা সূর্যের পুরো শক্তি ধরতে পারতাম, তখন মানবজাতি হয়ে উঠত প্রায় অদম্য। এই অসম্ভবকে সম্ভব করার ধারণাই হল dyson sphere. Dyson sphere হল সূর্যকে ঘিরে তৈরি এক বিশাল কাঠামোর কল্পিত মেগা ইঞ্জিনিয়ারিং প্রকল্প। 1960 সালে এই ধারণা প্রথম দেন পদার্থবিদ ফ্রিম্যান ডাইসন। এর কাজ কি? সূর্যের প্রতিটি ফোটন ধরে তার শক্তিতে রূপান্তর করা। আর পৃথিবী যে শক্তি পায় এর তুলনায় কয়েক বিলিয়ন গুণ বেশি শক্তি পাওয়া সম্ভব। তবে বাস্তবে পুরো স্ফিয়ার বানানো প্রায় অসম্ভব। তাই বিজ্ঞানীরা সবচেয়ে সম্ভাব্য বিকল্প বলেন dyson swarm, যেখানে হাজারো সৌর প্যানেল বা স্যাটেলাইট সূর্যকে ঘিরে শক্তি সংগ্রহ করবে। যদি এটি সম্ভব হয়, মানব সভ্যতা পৌঁছে যাবে কার্দাশেভ স্কেলের টাইপ স্তরে, যেখানে একটি সভ্যতা পুরো তারার শক্তি নিয়ন্ত্রণ করতে সক্ষম। আজ এটা কল্পনা, কিন্তু ভবিষ্যতে হয়তো dyson sphere হয়ে উঠবে মানবজাতির সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লব।